হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আর একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো দেখো, সকাল থেকে যে ব্লগটা শুরু করলাম, আর এখন স্নান করা হয়ে গেছে, তো এখনও খাওয়া দাওয়া হয়নি, এবার খাবো দেখি। তো এখন দাঁড়িয়ে আছি, আর আজকে আমি একটু শাড়ি পরেছি। তো সচরাচর আমি খুব একটা শাড়ি পরি না, তো মাঝে মাঝে মন গেলে আমি শাড়ি পরি। তো যাই হোক, তো চলো।
তো দেখি মুড়ি খাওয়ার কি হয়েছে। চলো, এখন স্নান করে রেডি হয়ে মুড়ি খেতে যাচ্ছি। আর ওইদিকে বোধহয় মুড়ি আর কি আলু ভাজা বেড়ে দেওয়া হয়েছে, মানে আলু ভাজাই করেছে আজকে, মামুনি করেছে, অবশ্য আমি করিনি। আর এখানে আলু ভাজা করা হয়েছে, আর এখনও মুড়ি বাড়া হয়নি, মানে আলু ভাজাটা বেড়ে রেখে দেওয়া হয়েছে। তো এরপর মুড়ি খাবো। মুড়ি খেয়ে তোমাদের সাথে কথা বলছি আমি। তো এই যে আজকে বাড়িতে মাছ নিয়ে এসছে, বড় মাছও নিয়ে এসছে, আর এগুলো দেখো ল্যাটা মাছও নিয়ে এসছে। আর মুড়ি টুড়ি খেয়ে এখন একটু বাইরে দিয়ে এসছি, এরপর রান্না হবে আর কি। আর এমনিতেই আমাদের এখানে খুব গাছপালা, আসলে কি বলে গরমকালে কিন্তু খুব আর কি হাওয়া টাওয়া দেয়, গাছ থাকলে তো খুব ভালো। তো বেশিরভাগই এই সাইডেই বসে থাকি। আর দেখো আজকে হাট থেকে সবজি নিয়ে এসছে, চলো দেখি কি কি সবজি নিয়ে এসছে। আর আজকে সবজি নিয়ে এসছে হচ্ছে পেঁয়াজ, টমেটো, বেগুন, কত কুমড়ো, শসা, উচ্ছে, কাঁচা লঙ্কা, আদা রসুন, তারপর হচ্ছে গাজর, সব নিয়ে এসছে। দেখো প্যাকেটে প্যাকেটে সব ভরে রেখেও দিয়েছি। আর দেখো অনেক সবজি নিয়ে এসছে। আর আজকে দেখো রান্না হবে হচ্ছে, এটা হচ্ছে বাঁধাকপি দিয়ে আর পালং শাক, আলু, ডাল দিয়ে হচ্ছে একটা তরকারি হবে। আর দেখো এগুলো সব এখন আমি একটু আগেই কেটেছি, কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর ওই সাইডে হবে হচ্ছে মাছ, এটা হচ্ছে কি মাছ একটা নিয়ে এসছে আমি বলতে পারবো না। দেখো বেশ বড় মাছ নিয়ে এসছে আজকে, এটাও হবে। আর ওইটা হচ্ছে দেখো এখানে ভাত চাপানো হয়ে গেছে অনেকক্ষণ আগেই। আর এখন দেখো কুল মাখা খাবো। তো কুলটা কিন্তু আমি প্রতিদিনই খাই, মানে বেশিরভাগই একদিন দুদিন বাদ বাদ খাওয়া হয়। এখন এই কুলের টাইমে কুল, আমের টাইমে আম, তো আম আর কুলটা বেশ খেতে মজাও লাগে। আর দেখো আজকে একটু অন্যরকম করে মাখবো, মানে বেশিরভাগই মানে কুল মাখাটাই বেশিরভাগ বেশি খেতে পছন্দ করি। আর এখানে দেখো ধনে পাতা নিয়ে এসেছি আর কুল। তো কুলটা না মানে অল্পই মাখি, কারণ প্রতিদিন অল্প অল্প করে খাওয়াই ভালো। তো গাছ থেকে অনেক পেড়ে নিয়ে এসে দিয়েছিল, কিন্তু সবটা তো প্রতিদিন খাওয়া সম্ভব না, তো সেটার জন্য অল্প অল্প করে বেশ খাই। তো দেখি আজকে কি কি করে মাখি তোমাদেরকে সেটা দেখাবো। আর এখানে দেখো ধনে পাতা, টমেটো, সরি ধনে পাতা, আর এখানে কুলটা বেশ ভালো করে ধুয়ে নিচ্ছি। আর না ধুয়ে তো খাওয়াটা কোনো জিনিসই উচিত নয়। তো এবার এগুলো একটু থেতো করে নেব। আর এখানে দেখো কাঁচা লঙ্কা, প্রতিদিন না বেশ একটু পোড়া লঙ্কা না হলে শুকনো লঙ্কা দিয়ে আমরা কিন্তু মাখি কুলটা, কিন্তু আজকে একটু মনে হলো যে কাঁচা লঙ্কা দিয়ে মাখা হবে তাহলে ভালো।
দেখো কাঁচা লঙ্কাগুলো চারটে নিয়ে নেওয়া হয়েছে। আর দেখো কাঁচা লঙ্কা দিয়ে টমেটো সব কিছু দিয়ে কত সুন্দর করে মাখা হবে। আমার তো এখনই দেখি জিভে জল আসছে। আর এদিকে দেখো এখানে হচ্ছে ধনে পাতা, নুন আর হচ্ছে কাঁচা লঙ্কাটা আগে পেস্ট করা হবে, তারপর কুলগুলো থেতো করা হবে। আর এমনিতেই মিক্সিতেই করা হয় বেশিরভাগই, কিন্তু আমার মনে হয় শিলেতেই, কারণ গোটা গোটা থাকে নিজের মতন করে বাটা হয়। আর মিক্সিতেও বাটা হয়, কিন্তু আমার মনে হয় শিলেই ভালো। আর এই সাইডে দেখো কুলগুলো এখন থিতে করে নেওয়া হচ্ছে একদম ভালো করে। আর এমনি এই কুলটা তো না দারুণ, কিন্তু একটু টক ছিল। দুদিন আগে দুটো কুল খেয়েছিলাম, সেগুলো একটু মিষ্টি মিষ্টি ছিল, কিন্তু এই কুলগুলো একটু টক। আর এই দেখো কুলটা বেশ তিতে করা হয়ে গেছে, আর অল্প করেই কুল মাখা হয়েছে, সবাই মিলিয়ে অবশ্য খাই আমরা। আর দেখো আমি হালকা করে চিনি দিয়ে দিলাম। আর এটা হচ্ছে একটু ভাজা মশলা, মানে জিরে, মানে লঙ্কা টঙ্কা দিয়ে একটু ভাজা মশলা দিলাম। আর এটা হচ্ছে কাঁচা নুন, আবার বিট নুনও দিয়েছি, ওটা পরে দিয়েছিলাম আর কি, কাঁচা নুন অল্প করে দেওয়া হলো। আর এই দেখো মাখা হয়ে গেছে, বিট লবণও দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো হচ্ছে লেবু পাতা, লেবু পাতাটাও দিলাম। আসলে টক তো, আবার লেবু পাতাটা একটু গন্ধর জন্য আর কি দেওয়া হয়, বেশ ভালো লাগে। লেবু পাতাও দিয়ে দিয়েছি। তো চলো এবার দেখি খাই। আর দেখো খেতে বসে পড়েছি ঘরের মধ্যে, আর বেশ দারুণ টেস্ট, যা লাগলো না খেতে, অসাধারণ। তোমাদের কার কার কুল খেতে পছন্দ একটু বলবে। অবশ্য এর আগেও তো, এর আগের দিনও তো আমি কুল খেয়েছি মেখে, সেটাও তোমরা ভিডিওতে দেখেছো, যারা যারা আর কি দেখেছো। আর এটা দেখো আমাদের হচ্ছে এটা সবজি বাগান, তো কত সবজি বসানো হয়েছে দেখো, এগুলো কত শুধু পালং শাক, তো পালং শাকগুলো অনেক বড় বড় হয়ে গেছে। আর ওই সাইডে আছে হচ্ছে ধনে পাতা, ধনে গাছগুলো যা বড় বড় হয়েছে ওই দেখো। আর এখানে হচ্ছে পেঁয়াজ লাগানো হয়েছে। বেশিরভাগই সবজি তুলে খাওয়া হয়ে গেছে, শীতকালটা আরও বেশি বসানো হয়েছিল, তো এখন তো হালকা হালকা গরম হয়ে গেছে, তো সেজন্য বেশিরভাগই সবজি খাওয়া হয়ে গেছে। দেখো যেটুকুন আছে সেটুকুনি তোমাদেরকে দেখালাম। কত বড় বড় দেখো পেঁয়াজ হয়েছে, সব কিছু সবজি। ওই সাইডে ফুলকো শাক আছে। আর এই সাইডে দেখো গাছের দেখো কত সুন্দর গাঁদা ফুল। তো দেখো ফুল কিন্তু মোটামুটি ভালোই লাগে ঘরেতে থাকলে। তো আজ দেখো হাট থেকে নিয়ে আসা হয়েছিল হচ্ছে দই, আর এখানে হচ্ছে আঙুর নিয়ে আসা হয়েছিল। আর বেশ দইটাও আজ দইটা খাওয়া হবে, মানে ভাত দিয়ে খাওয়া হবে, তো সেই জন্য দেখো আমি খুলে নিচ্ছি, সবাইকে আর কি দেবো বলে। তো চলো দেখি। আর এই তো এখানে হচ্ছে দেখো প্যাকেটটাও খুলে নিয়েছে, চামচ আর বাটি সবার জন্য নিয়ে চলে এসেছি, মানে সবাইকে দেবো আর সবাই মিলিয়ে খাওয়া হয়, তো সেই জন্য দেখো সবাইকে বাটিতে দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে ভাত খাবো। আর এই দেখো ভাত খাবার হচ্ছে আজকে কিছুই বেশি এরকম কিছু তরকারি হয়নি। এই দেখো তো তোমাদেরকে তো দেখালাম কিছুক্ষণ আগে যে আজকে কি রান্না হবে। তো বন্ধুরা ভিডিওটা এখানে এন্ড করছি, তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো চলো টাটা, আবার দেখাবে।